এখন আছি ক্যান্টনমেন্ট এবং আলেখারচর। আলেখারচর থেকে ভিডিওটা শুরু করলাম গোমতীর বাঁধ দিয়ে। যদিও আসলে গাছগাছালির জন্য দেখা যাচ্ছে না। এ হলো আমাদের কুমিল্লা গোমতী নদী। যারা অন্য অন্য জেলার আছেন দেখে নিন এবং চ্যানেলটা লাইক শেয়ার করবেন। এদিক দিয়ে মোটামুটি ক্লিয়ার। আসলে গাছগাছালির জন্য পুরো ক্লিয়ার দেখা যায় না। এটা হলো সানপুর ব্রিজ নাকি? সানপুর ব্রিজ না? এই হলো সানপুর ব্রিজ।
এই ব্রিজ পার হয়ে এখানেও আমার অনেক ভিডিও আছে চত্রখিলে, যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন। কারণ আমাদের শহরের যে উপজেলাটা আসলে দুদিন আগে আর পরে এখানেই চলে আসতেছে, কাজ চলমান, কাজ চলতেছে। এই সানপুর ব্রিজ পার হয়ে যদি কারো জায়গা লাগে নক করবেন। সানপুর ব্রিজ পার হয়ে যেখানে নতুন উপজেলা হচ্ছে এখানে অনেক ভিডিও আছে, অনেক জায়গা আছে, আগ্রহী হলে যোগাযোগ করবেন। হ্যাঁ, একেবারে সানপুর ব্রিজের পাশে চলে আসছি। এটা কি মন্দির না? ও এই হলো চাম সানপুর ব্রিজ। এই যে এটাই হলো ব্রিজের রাস্তাটা।
পালপাড়া।
এটা কি পালপাড়া ব্রিজ আসছি না? সরি, এটা শাসনগাছা পালপাড়া ব্রিজ আসছি আমরা এখন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight.